ওই দেখো, ওই যে বেলুন, ওই দেখো বেলুন, কত বেলুন। তো বুঝতেই পারছো কোনো একটা মানে প্রোগ্রাম আছে বাড়িতে। তো হ্যাঁ, আমাদের ফ্যামিলি প্রোগ্রামই, আমার ছেলের birthday কালকে চোদ্দোই নভেম্বর। তো ভিডিওটা পরে ছাড়ছি সবটা এডিট করার পর। তো যেটা বলার ছিল যে এখন একটা রাত্রিবেলা বারোটার পর, ঠিক এখন রাত্রি বারোটা বাজতে চলেছে, তার আগে আমরা একটু সাজিয়ে গুছিয়ে একটা দারুণ সারপ্রাইজ, ছোট্টখাট্ট সারপ্রাইজ দেবো ছেলেকে। সেই সারপ্রাইজটা দেবো ছোটো কাকা। ছোটো কাকা নিজের পয়সা জমিয়ে সেই জমানো পয়সা থেকে একটা ছোট্ট মিষ্টি সারপ্রাইজ দেবে। তো চলো দেখতে থাকো, এবং আজকে কিন্তু ব্লগটা খুব মজাদার হতে চলেছে। কেমন?
Happy birthday to
you.
প্রথমে ছোটি কাকা ঘরটা অন্ধকার করে নিয়ে একটুখানি সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু ওকে অন্ধকারের মধ্যে এনে বসালো, তারপর আলোটা জ্বেলে দিল। সত্যি বলে ছোটখাটো আনন্দগুলো দারুণ মজাদার।
নেবাও কেমন সারপ্রাইজটা?
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you.
ঠিক আছে?
হ্যাঁ, তাও ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you.
রাত্রি বারোটা বাজে এখন চলছে হ্যাপি birthday. ছোটি কাকা পুরো আয়োজনটা করেছে। এই হচ্ছে ছোটি কাকা, প্রতি বছরই রাত্রিবেলা একটা না একটা কিছু করে। তো এবার ওকে অন্ধকার করে তারপরে কিন্তু আলো মোমবাতি জ্বালিয়ে তারপরে এখন অনুষ্ঠান হচ্ছে, সারপ্রাইজ গিফট এটা।
ছোটি কাকার বয়সও খুব কম, এবার উচ্চ মাধ্যমিক দেবে, কিন্তু ও প্রত্যেক বছর নিজে যেখান থেকে পয়সা জমিয়ে যেভাবেই হোক ও কিন্তু প্রতি বছর ওর ভাইপোর জন্য কিছু না কিছু একটা সুন্দর ইউনিক অনুষ্ঠান করার চেষ্টা করে ওর সাধ্য মতো। কিন্তু সেটা সত্যি বলতে আমাদের কাছে খুবই আনন্দের এবং খুবই আন্তরিক। এবং আমার ছেলেও ওয়েট করে বসে থাকে যে এবার ছোটি কাকা কি করবে। প্রতি বছর যে কেক আনে তা নয়, কোনো বছর পিজা কাটিং, কোনো বছর অন্যান্য কিছু অনুষ্ঠান। তো এইভাবে কিন্তু ওকে প্রতি বছর ও সারপ্রাইজ দেয়। আরে হ্যাঁ, জন্মদিনটা কবে ছিল সেটাই তো বলতে ভুলে গেলাম। ওর জন্মদিন কিন্তু একটা স্পেশাল দিনে, মানে চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন, যেদিন ও সবাই মিলে চিলড্রেন্স ডে পালন করে সেদিন কিন্তু ও খুব খুশি হয় যে ওর হ্যাপি birthday. তো এদিকে সকালবেলা উঠেই কিন্তু একদম পাটালি গুড় দিয়ে পায়েস বানিয়ে দিয়েছিলাম, কারণ এখন তো শীত পড়ে গেছে, এখন গুড়ের পায়েস কিন্তু দারুণ লাগে। আর এদিকে মা কিন্তু মাংস রান্না করতে বসে পড়েছিল, আর আমার দেওর আমার বড় কিন্তু সেখানে কিন্তু উদ্যোগ দিচ্ছিল। আর সবাই মিলে আমরা খুব একসাথে কোনো অনুষ্ঠান হলে বাড়ির খুব আনন্দ করি। দু কিলো মাংস ছিল, তাই আমি কোনো রিস্ক নিইনি, পুরো শাশুড়ি মায়ের ওপর মাংসের দায়িত্ব ছেড়ে দিয়েছিলাম।
দেখো বন্ধুরা, এখানে কাকিমা করছে। কাকিমা তুমি কি করছো?
ডিমের ডেভিল,
ডিমের ডেভিল, চিকেন দিয়ে, চিকেনের পুর দিয়ে, মানে চিকেনের আলুর আর কি দিয়ে। এবার হচ্ছে ডিমের ডেভিল হচ্ছে এদিকে। সকাল থেকে কাকিমা করে যাচ্ছে।
এবার যদি আমার ভাইয়েরা যদি দেখে বলবে এটা তো নবন ভালোই পারে, দেখো বলেছে মাসি আমায় খাওয়াতে হবে।
হ্যাঁ এবার কর। হ্যাঁ ভালো তো।
আমি ঠিক আছে তুই আসবি খাইয়ে দেবো।
হুম, দেখ সত্যি তোর জন্য কি করছে, দেখেছিস?
ভালো তো
খাবি তো? এটা হচ্ছে নাতি খুব পছন্দ করে। কি পছন্দ করো তুমি? তাই জন্য কে করছে বলো, কথা বলো।
বলো।
ছুটি এখনো ছুটি নিয়ে পড়ছিল, জন্মদিনে বেচারা পড়তে হচ্ছে, সামনে পরীক্ষা তো, ওই জন্য। যাও ছুটি, আমি পরে দেখে নেবো।
যাও শুনবি এখন।
আমার ছেলে ছোট দিদি অর্থাৎ ছোট ঠাম্মি, মানে আমার কাকি শাশুড়ি, মানে প্রচণ্ড আমার ছেলেকে ভালোবাসে। আমার ছেলেও কিন্তু ছোট দিদি অন্তপ্রাণ, কোনো কিছু আবদার সব ছোট দিদির কাছে। ছোট দিদি দেখো খাসি মাংসটা লাস্টের দিকে নাড়া দিচ্ছিল, আর আমি এদিকে চিংড়ি মাছটা করে নিচ্ছিলাম।
এখানে কি হচ্ছে?
পারিবে না।
তাড়াতাড়ি কর, ভাজতে হবে তো।
আরে ভাত যাবে তো কি হয়েছে? ভালো করে কোট,
দেখো এটা ডিমের টেবিলটা কাকিমা কোটিং করছে, ওরা কাকিমা করে তারপর।
ভালো করে কোট করতে হবে না, ঠিকঠাক হবে না।
তো সরাসরি চলে আসি মধ্যাহ্নভোজে। ছিল ভাত, ডিমের ডেভিল, পাকা পোনা মাছ ভাজা, পাঁচ রকম ভাজা, ডাল আর পায়েস তো থাকবেই বাধ্যতামূলক, তারপর খাসির মাংস, ভেটকি মাছের কারি আর চিংড়ি মাছ আর আমের চাটনি, আর তার সাথে কিন্তু ওর পছন্দ মতো মিষ্টি যেমন রসমালাই, রাবড়ি, তারপরে লট চমচম, রসমাধুরী, এগুলো খুব খেতে ভালোবাসে। এদিকে পিৎজা ছিল ওর পছন্দে, আর কিছু স্ন্যাক্স আর ক্যাডবেরি। তো এই ছিল আয়োজন। আর লাস্টে ছোট দিদি কিন্তু গরম গরম পাঁপড় ভেজে দিয়ে দিল। সকালেই উঠে আমাদের মা কল্যাণেশ্বরীর মন্দিরে আমি জন্মদিনের উপলক্ষে ছেলের পুজো দিয়ে এসেছিলাম। আমার কোনো শুভ অনুষ্ঠান হলেই আমরা মা কল্যাণেশ্বরীর মন্দিরে আগে প্রসাদ এবং প্রসাদী ফুল নিয়ে আসি, তারপর কিন্তু সেই অনুষ্ঠান শুরু করি। তো সেটাই হয়েছিল, সেই প্রসাদী ফুলই কিন্তু সবাই মাথায় ঠেকিয়ে দিয়ে আশীর্বাদ করছিল। এরপর কিন্তু খাওয়া দাওয়ার পালা। তবে আমার ছেলে সেরকম একটা খেতে পারে না, কিন্তু সাজিয়ে দিতে বেশ ভালো লাগে, এটাই অনেক। ও দেখে খুব আনন্দ পায়, কিন্তু খেতে একটুও পারে না। প্রথমে আমি ওকে একটু পায়েস খাইয়ে দিলাম, তারপর কিন্তু ও খাওয়া শুরু করবে। এবার একটু আনন্দ করে খাক যেটুকু খেতে পারে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবার দেখাবো একটা নতুন ভিডিওতে। টাটা।